নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে একটা হোম করে বশীকরণ দেব, যেটা যোগ্য হোম, ঠিক আছে? হোম যজ্ঞ করে বশীকরণ মন্ত্রটা দেব। এই মন্ত্রটা যদি আপনারা অ্যাপ্লাই করেন হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট, মানে একশো একশো পার্সেন্ট কাজ হবে গ্যারান্টি। আপনারা কিভাবে করবেন, কি নিয়মে করবেন সব কিছু আমি বলে দেব। কিন্তু তার আগে এটা বলি যে যারা আমার চ্যানেল থেকে শিখছেন, যখন কাজ করবেন, কাজ করার পর একটা করে আমাকে ভিডিও ছোট্ট করে এডিট করে বানিয়ে পাঠিয়ে দেবেন যে এই মন্ত্রটা দিয়ে আমি কাজ করলাম, কাজ হলো কি না, ঠিক আছে? তো আপনারা যারা যারা আমার মন্ত্রগুলো চালাচ্ছেন, কীরকম কাজ হচ্ছে অবশ্যই একটু রেজাল্টটা জানাবেন। আর এটা যদি জানতে পারি তাহলে মনে খুশি হব, সে কাজ হোক কিংবা না হোক, দুটো দিক দিয়ে আমি খুশি হব যে আপনারা আমাকে এর ফলাফলটা দিচ্ছেন, কীরকম হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? তো সেই জন্য তার যদি কারো যদি কাজ না হয় তাহলে সেই জন্য আমি ব্যবস্থা করে দেবো, তারকে কি করতে হবে কি করতে হবে না, এটা একটা কিন্তু আছে, এটা একটা মানে আছে, সেই মানেটা আমি যদি পারি তাহলে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো এটা হচ্ছে যেটা বললাম যে এখন হোম যজ্ঞ করে বশীকরণ কিভাবে করতে হবে, কি নিয়মে করতে হবে সবটাই আমি বলবো। আপনারা যদি এই মন্ত্রটা দিয়ে চালান তাহলে আপনাদের কিছু সামগ্রী প্রয়োজন হবে, সেটাও আমি বলবো, সব কিছু বলে দেবো, ঠিক আছে? তো চলুন মন্ত্রটা দেখে নেওয়া যাক। অখণ্ড মঙ্গলাকারণং বের্যবেশী, ঠিক আছে? অখণ্ড মঙ্গলাকারণং বের্যবাসী অমুকং বশীকরণং সত্য স্বাহা, ঠিক আছে? এইটা হলো মন্ত্র। আপনারা যারা যারা এই মন্ত্রটা দিয়ে কাজ করবেন অবশ্যই মাথার চুল হতে হবে। যদি মেয়ে হয়, যদি যাকে নিয়ে আসবেন, ঠিক আছে, যাকে নিয়ে আসবেন তার মাথার চুল লাগবে, এক কথা পরিষ্কার, ঠিক আছে? যাকে নিয়ে আসতে হবে তার মাথার চুল লাগবে, আর একজনের যার সাথে মেলাবেন তার কাপড় লাগবে। অবশ্যই মন্ত্রে শুধু একজনেরই নাম হবে, যাকে আনবেন তারই নামটা হবে, ঠিক আছে? আর কারো নাম হবে না। আর বাকি ওই কাপড়টা, এবার কাপড়ে কি করবেন, কাপড়টা একটু বড় সাইজ করে নেবেন, দু টুকরো করবেন। একটা পান, একটা সুপারি আস্ত লাগবে, ঠিক আছে? গোটা পান গোটা সুপারি দুটো দু জায়গায় রাখবেন, নিচে কেলা পাতায় রাখবেন। অবশ্যই কবরের উপরে করতে হবে এটা কাজ, ঠিক আছে? কবরের উপরে, যেখানে কবর হয় সেই জায়গায়, চিতার উপরে হবে না, কেন যে সে অনেক জায়গায় লোহা টোহা কোনো কিছু থাকে, ওগুলার উপরে হবে না, এক কথায় যে চিতার উপরে হবে না, ঠিক আছে? এটা কবরের উপরে লাগবে, সে ছোট হোক বড় হোক তাতে কোনো অসুবিধা নেই, কবর লাগবে। কবরের উপরে বসাবেন দুইটা জায়গায়, মাথার চুলগুলো দিবেন একটা এই দিয়ে এক দুইটা দুই দিকে, ঠিক আছে? যদিও একটাই যদি চুল হয় ওটাকে ছিঁড়ে কাটবেন না, অবশ্যই কাঁচি টাচি দিয়ে কাটবেন না, ব্লেড দিয়ে কাটবেন না, ওটাকে ছিঁড়বেন, ছিঁড়ে দু টুকরা করে নিয়ে দুটা জায়গায় দিবেন। আস্ত পান, আস্ত সুপারি আর কাপড়টা। আর প্রথমে কাপড়, তারপরে পান, তারপরে সুপারি, তারপরে চুলগুলো, ঠিক আছে? দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এই মন্ত্রটা বলবেন একুশ বার, একুশ বার জপ করতে হবে। সাতবার করে একবারে জপ করবেন, সাতবার একদমে একদমে সাতবার করে তিনবার জপ করবেন, একবার জপ করবেন একবার, ঠিক আছে? তাহলে একুশ বার হয়ে যাবে। না সরি, ভুল একটু বললাম, সাতবার করে বললে তিনবার বললে ওই মন্ত্রটা পুরো হয়ে যায়, তাহলে একুশ বার হয়ে যাবে। সাতবার সাতবার করে একদমে বলতে হবে, তাহলে একবারে হয়ে গেল মন্ত্রটা, একুশ বার হয়ে গেল। একুশ বারের পর একুশটা আপনার ফু দিতে হবে। আর আপনি যখন কাজটা করবেন, কাজটার শেষে একটা আকৃতি আঁকবেন। ওই আকৃতিটা আঁকবেন কিভাবে? ত্রিভুজ অঙ্কনে করতে হবে কবরের উপরে, ওই কবরের উপরেই ত্রিভুজ করে ওইখানে আপনি এক পা দিয়ে দাঁড়াবেন। মন্ত্র বলা হয়ে গেল, তারপর এক পা দিয়ে দাঁড়াবেন, ঠিক আছে? এক পা দিয়ে কবরের উপরে দাঁড়াবেন কিন্তু, ঠিক আছে? একটা পা চড়িয়ে দাঁড়ালেন, আর একটা পা পেছনে বাঁকুয়া বাঁকা হয়ে থাকলো, হুম, ওঠানো থাকবে, ওটা মাটিতে কিংবা কবরে ঠেকানো থাকবে না, ওটা পা উঠেই থাকবে। যখন আপনি একটা পা তুলবেন তখন আবার একটা মন্ত্র বলতে হবে একবার, ওই মন্ত্রটাই একবার বলে ওইখানে তখন জল, ঠিক আছে, বা পাটা উপরে থাকবে, বা পা দিয়ে তখন সামনে নিয়ে এসে ওই ভোগটা যেখানে দিলেন ওই ভোগের উপরে একটু জল দিতে হবে।
বুড়ো আঙুল আছে, বুড়ো আঙুল, পায়ের বুড়ো আঙুলে ওই ভোগের উপরে একটুকু জলটা দিতে হবে। আঙুলের উপরে ফেলবেন, ওই জলটা যেখানে ভোগগুলা লাগানো হয়েছে ওইখানে দিতে হবে, ঠিক আছে? এইভাবে করে দুই জায়গায় বলে দিয়ে দুই একবার মন্ত্র পড়ে দুই জায়গায় জলটা দিতে হবে। দেয়া হয়ে যাওয়ার পর ওইখান থেকে আপনি ওই পাটা যেটা পায়ে দিয়ে জল দিলেন ওই পা কবর থেকে নিচে নামবেন। তারপরেই আপনি পেছনে তিনটা ডেক আরও পিছান, তিন পা আরও তিন কদম পিছান। পেছানোর পর তারপরে আপনি শ্মশান থেকে বাইরে চলে যান, ওগুলা ওইভাবে থাকবে, ঠিক আছে? এটা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার রেজাল্ট হয়ে যাবে। চব্বিশ ঘন্টার মধ্যেই আপনি জানতে পারবেন। যখন হয়ে যাবে তখন কি করতে হবে, হয়ে যাওয়ার পর আপনাকে দিতে হবে এক জোড়া পায়রা, ঠিক আছে? এক জোড়া পায়রা লাগবে। ওখানে একটা মন্দির, যে কোনো একটা মন্দির, কালী মন্দিরে, যেই মন্দিরে পূজা হয়, হ্যাঁ, ওই ওই পায়রাগুলো ওই মন্দিরে দিয়ে দিতে হবে, ঠিক আছে? সম্পূর্ণ বোঝা গেল, স্পষ্ট সব কিছু আমি বলে দিলাম। এবার যারা অবশ্যই কাজ করবেন অবশ্যই একটু শরীর বন্ধন রেখে করবেন, রিস্ক হতে পারে, এটা বলা যাবে না, হ্যাঁ, চিন্তা ভাবনা করে করবেন, সাহস রেখে করবেন, ঠিক আছে? যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, ঠিক আছে? ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যারা যারা দেখছেন আপনাদেরকে শেয়ার করতে বলছি, শেয়ার করছেন কিনা সেটা জানি না, অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবেন, লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর মন্ত্রগুলো আপনার কাছে পৌঁছে যাবে খুব শীঘ্রই, ঠিক আছে? তো ধন্যবাদ। জয় নিতাই, হরে কৃষ্ণ।